এই তো সামনে আমাদের মুসলমানদের কুরবানির ঈদ আসতেছে। এখন দেখতেছি অনেক জায়গায় অনেক সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হচ্ছে যে মুসলমানরা গরু, মহিষ বা অন্যান্য পশুদেরকে কষ্ট দিয়ে মারে, জবাই করে মারে। এটা বিজ্ঞানের একটি গবেষণা হয়েছে, জার্মানির একটি বিশ্ববিদ্যালয় গবেষণা করেছে যে গরুকে যখন জবাই করা হয় বা পশুকে, তার প্রথম 3 সেকেন্ড, প্রথম 3 সেকেন্ডের মধ্যে গরু কোনো সিগন্যাল পায় না, ব্যথার কোনো সিগন্যাল পায় না। ইইজি পরীক্ষার মাধ্যমে, আবারও বলি, ইইজি এর পরীক্ষার মাধ্যমে গবেষকরা দেখেছেন যে প্রথম 3 সেকেন্ড, জবাই করার প্রথম 3 সেকেন্ড মস্তিষ্ক কোনো ধরনের সিগন্যাল পায় না। হ্যাঁ, মানে গরু বুঝতেই পারে না যে কী হয়েছে। পরের 3 সেকেন্ড অতিরিক্ত মানে রক্ত প্রবাহিত হওয়ার পর, মানে রক্ত বের হওয়া যাওয়ার পর মস্তিষ্কের সাথে তার কানেকশন থাকে না, তখনও গরু বুঝতে পারে না আসলে কি হয়েছে। ওই 3 সেকেন্ডের মধ্যে গরু গভীর ঘুমে ঘুমিয়ে পড়ে। সেটা কিন্তু ইইজি পরীক্ষার মাধ্যমে মানে গবেষকরা দেখেছেন। এখন বলি ইইজি পরীক্ষা আসলে কি হয়। এটা আসলে মস্তিষ্কের পরীক্ষা, এক ধরনের পরীক্ষা, কার্যকলাপের পরীক্ষা। দেখে যে প্রথম 3 সেকেন্ডের মধ্যে গরু বুঝতে পারে না এবং পরের 3 সেকেন্ডের মধ্যে গরু ঘুমিয়ে পড়ে। টোটাল ইইজি পরীক্ষার 6 সেকেন্ডের মধ্যে গরু ঘুমিয়ে পড়ে, মানে নিস্তেজ হয়ে যায়। অনেকে আবার বলে এই তো গরু দেখি যে লাফালাফি করে, হাত টানাটানি করে। এটা একটি রিয়াকশন, এটা হচ্ছে স্পাইনাল কর্ড, তার একটি রিয়াকশন। আপনারা দেখবেন যে গরু জবাই করার পর মাংস বানানোর সময় এমনি মাংস এমনি লাফালাফি করে। আপনি দেখবেন, এটা আমাদের হিন্দু ধর্মের ভাইদের বলবো, আপনার মনে কিছু নেবেন না। তারা যখন লাশ, মরা মানুষকে চিতায় দেয়, তখন আগুনের সংস্পর্শে স্পাইনাল কর্ডগুলা মানে লাফালাফি করে, মানে পাগুলা এমনি লাড়াচাড়া করে। সে কি জীবিত আছেন? না, এটা ভাই স্পাইনাল কর্ড সেটা লাড়াচাড়া করে। ওই গবেষণায় দেখা গেছে যে গরু কোনো ব্যথা অনুভব করে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অচেতন হয়ে যায়। আর আপনারা সমালোচনা করেন, আগে ভালো মতো জানেন, বিজ্ঞান জানেন, তারপর সমালোচনা করতে আসেন। অযথাই মুসলমানদের পিছনে লাগবেন না, আমাদের ধর্মীয় ভাবগাম্ভীর্য সেটাকে আঘাত করবেন না, নষ্ট করবেন না। আপনারা গবেষণা করুন, ভালো জিনিস নিয়ে গবেষণা করুন। ধন্যবাদ।